মাশাআল্লাহ, সৌদি আরবের আল ফাহাম আসছে দশ মিনিট পর।
सब मेरे ऊपर हंस रहा है, बोलता है आलू का।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি এখন দুপুরে লাঞ্চ করব। এখন আমি আজকে কি খাবো আপনাদের দেখাবো। মূলত সৌদি আরবের বিখ্যাত খাবার আল ফাহাম ক্যাপসা। আজকেও আবার আল ফাহাম খাবো, আপনাদের দেখো। আমি এখন দোকানের ভিতরে ঢুকতেছি, এখন আমি অর্ডার করব। হ্যাঁ মোদে,
हो गया।
नहीं नहीं, फतूरा फतूरा होटल
এখন আমি অর্ডার করব।
बोला भाई बीस रियाल पे कटोरा कौन सा कंप्यूटर वाला?
ये ये तो आज डेट है ना, डेट का मुश्किल है ना, पाँच तरीके से
মোদের রোস আল ফাহাম।
आया।
ওকে, আমি এখন অর্ডার করছি।
ऐसा
দেখেন জিনিসটা কত সুন্দর, কিভাবে পানি পড়ে। এটা রেস্টুরেন্টের ভিতরে কি সুন্দর দেখা যায় দেখুন। সিস্টেম। আমি এখন বসবো, সবাই খাইতেছে, এই সাইডে বসবো। বন্ধুরা, এখন আমি বসছি, এখন খাবার আসবে আমার, একটু পরে আসবে। অর্ডার দিচ্ছি, দশ মিনিট অপেক্ষা করা লাগবে। দশ মিনিট পর আপনাদের আমি আমার ছোট ভাই একসাথে আজ দুইজনের লাঞ্চ করব। খাবারের অর্ডার দেওয়া হয়েছে, একটু পরে আসবে, দশ মিনিট সময় নিচে, একটু পরে আসতেছে। এটা সৌদি আরব জিদ্দা সানায়া আলমরুজ রেস্টুরেন্টে অনেক সুন্দর পরিপাটি, আপনারা দেখলে বুঝতে পারবেন। মনিটরে দেখেন সব ধরনের জিনিসই আছে, এখানে অর্ডার দিতে পারেন। হ্যাঁ খালা, বন্ধুরা দেখুন আমাদের সাথে দুষ্টামি করতেছে আমাদের পরিচিত আলিক সুবরা দিব। হ্যাঁ আগিয়া খানা খায়া খানা খায়া সুবা খায়া
ये उधर पानी नहीं है, उधर पानी नहीं है,
মালুম নেই কিয়া।
सब आदमी पानी पीने करता है।
এখন খানার জন্য অপেক্ষা করতেছি, দশ মিনিট এখনো হয় নাই, বাকি আছে, তো চার মিনিট হয়েছে, একটু পরে আসবে খানা। হ্যাঁ বন্ধুরা, এখন আমাদের খানা আসছে দশ মিনিট পর।
सब मेरे ऊपर हंस रहा है, बोलता है आलू का लेके चावल उतना का
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সৌদি আরবের আল ফাহাম। বিসমিল্লাহ, ডালো ছোট ভাই ডালতেছে, এখন আমরা খাবো।
মূলত সৌদি আরবের খাবার এগুলো বিখ্যাত খাবার খ্যাপসা, আল ফাহাম। খ্যাপসাটা ভালো লাগে না আমার কাছে, একটু আল ফাহাম ভালো লাগে, এর জন্য সবসময় আমি আলফাহামই পছন্দ বেশি করি। এর জন্য যখনই খাই আলফাহামই খাই বেশি। যারা যারা এই হোটেলে আসতে চান তাদের আমি লোকেশন দিয়ে দেবো, আসতে আসতে পারেন।
ये क्या है सब्जी की कौन सा प्याज है वो?
সাদা সাদা
सफेद वाला नहीं भाई जाने पागल है वो नीचे देख रहा हूँ ये चलो
वो भी नहीं करता है ना, वो भी करता है।
नहीं।
ঝোল নিচে ঝোল তো এরকমই,
কি গরম লাগে না, জলের কি গরম লাগে না।
মূলত টেস্টই অন্যরকম। এটা খানাটা টক টক লাগে না, টক টক লাগে, লেবুর ই দিছে না, কত বড় পেয়ে দিছে দেখছো, বড় বেশ যখন যেটা পাওয়া যায় ওটাই দেয়।